안녕하십니까, জনন গোলাম রব্বানী মৃধা আপনাদেরকে আমার স্বপ্নের কোরিয়া চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের টপিকটা কি দেখেন, আজকের টপিকটা, আজকের অধ্যায় হচ্ছে পঁচিশ, আর বিষয়টা হচ্ছে গ্রামার মাদা এবং দেখেন আসুমিয়ন এবং আসুমিয়ন, এই গ্রামারটা নিয়ে দেখেন একটু আমরা একটু বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখেন মাদা, আগে প্রত্যেকটা গ্রামারেরই কিন্তু অর্থ আমাদেরকে জানতে হবে, প্রত্যেকটা গ্রামারের অর্থ কিন্তু আমাকে জানতেই হবে। সে অনুযায়ী দেখেন মাদা শব্দের অর্থ কি? প্রত্যেক বা প্রতি, প্রত্যেক বা প্রতি, হ্যাঁ, এটা শব্দের অর্থ। এবার প্রশ্ন, ইনি বসে কোথায়? সময়বাচক শব্দের সাথে বসে। হ্যাঁ, সময়বাচক শব্দ কি? থুয়োইল মানে শনিবার, এটা কিন্তু একটা সময়বাচক, শনিবার একটা সময়বাচক কিন্তু। হ্যাঁ, দেখেন ইলিওইল রবিবার, এটা একটা সময়বাচক। মে নিয়ন, হুম, তারপরে নে নিয়ন, এগুলো সবাই সময়বাচক আর কি, আগামীকাল, আগামী পরশু, হ্যাঁ, এরকম একটা সময়বাচক। তো আসলে দেখেন জুমার সাপ্তাহিক ছুটি, এটাও একটা সময়বাচক। এই ধরনের সময়বাচক শব্দের সাথে এই মাদা কথাটা অ্যাটেন্ড হয় বা বসে। পরীক্ষাতে সম্ভবত এইটা আসে না, কিন্তু আমাকে কথা বলার জন্য এটা আসলে প্রয়োজন হয়। তা আমরা একটু একটু দেখি, উদাহরণটা একটু দেখলে বুঝতে পারবো। দেখেন এখানে লেখা আছে জুমাল মাদা, হ্যাঁ, জুমাল মাদা মানে সাপ্তাহিক। দেখেন সাপ্তাহিক, মাদা মানে প্রত্যেক, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে বা প্রতি সপ্তাহে। দেখেন প্রতি সাপ্তাহিক বা প্রত্যেক সাপ্তাহিক, যে যেটা মনে করে। গঙ্গনেস মানে পার্কে, প্রতি সপ্তাহে পার্কে, পার্কে। যাজন গরুল সাইকেল থাইও মানে চালায় বা সাইকেলে চড়ি, সাইকেলে চড়ি, সাইকেলে চড়ি বা সাইকেলে সাইকেল চালাই, যে যেটা যেভাবে লিখতে পারেন এটা হতে পারে। হ্যাঁ, তো আসলে আমরা বলি না প্রত্যেক শনিবারে গির্জাতে যাই, আমরা এই কথা কিন্তু বলতে পারি। আমি প্রত্যেক রবিবারে বাজার করি, এই যে প্রত্যেক কথাটা আনার জন্য, হ্যাঁ, ইরোইল মাদা প্রতি রবিবার সিজাঙে খাই, বাজারে যাই, প্রতি রবিবারে বাজারে যাই, এই কথাটা আনার জন্য, প্রত্যেক কথাটা আনার জন্য মাদা কথাটা বসে এবং সময়বাচক শব্দের সাথে মাদা কথাটা বসে। আশা করি বুঝতে পারছেন। আমরা এবার জি টুটা নিয়ে একটু আলোচনা করবো, সেটা একটু দেখেন জি টুটা নিয়ে কি। দেখেন আমরা জি টুটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন এখানে কি লিখছি, আসুমিয়ন বা অসুমিয়ন, জোদজ্ঞাত বা আপনারা কেউ বলতে পারেন সদ্জ্ঞাতা, হ্যাঁ, লে ভালো হয়, লে ভালো হতো, অর্থাৎ কর্তা, কর্তা যে তার আশা বা প্রত্যাশা বোঝায়, নিজের প্রতি যে একটা প্রত্যাশা বা আশা থাকে সেই জিনিসটা বোঝায়, অর্থাৎ সাবজেক্টের যে যিনি কথা বলে বক্তা, তার আশা বা প্রত্যাশা বোঝায় কোনো কথার উপরে। সেটা কেমন সেটা একটু আগে দেখেন। এই, এই জিনিসটা বসে কোথায়? বসে হচ্ছে ভার্ব এবং বিশেষণ পদের সাথে বসে, অর্থাৎ যে জায়গায় ভার্ব আছে বা বিশেষণ পদটা আছে তার সাথে এই শব্দটা বসে। এবার দেখেন আমরা উদাহরণটা একটু দেখি। উড়ি খা যোগী মানে আমাদের পরিবারটি হাংসা সবসময়, সবসময় খনগাং দেখেন হ্যাসমিয়ন, আমাদের পরিবারের পরিবারটি সবসময় স্বাস্থ্য ভালো থাকলে, বা এই যে আশা বা প্রত্যাশা বোঝায়, এই প্রত্যাশা ভালো থাকলে, মিয়ন মানে লে, ভালো থাকলে দেখেন যৎ খ্যাসয় ভালো হয়, যত মানে ভালো, ভালো হয়, অর্থাৎ এখানে কিন্তু প্রত্যাশা বোঝাচ্ছে। দেখেন স্বাস্থ্য ভালো থাকলে, অর্থাৎ আমাদের পরিবারের স্বাস্থ্যটি সর্বদাই ভালো থাকলে ভালো হতো। তো এই কর্তা যখন নিজের প্রত্যাশা বোঝায় বা আশা বোঝায় ওই ক্ষেত্রে এই শব্দটা বসে। আশা করি বুঝতে পারছেন। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করেন। আর আমার কথা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং আমার চ্যানেল স্বপ্নের কোরিয়া বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।